আসসালামু আলাইকুম। তো আমাদের মধ্যে অনেকে আছি আমরা যারা ফেসবুকে কপি ভিডিও নিয়ে কাজ করে থাকি, ফেসবুকে কপি ভিডিও দিয়ে ইনকাম করে থাকি। আমি নিজেও কিন্তু ফেসবুক থেকে কপি ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করেছি, কিন্তু বর্তমানে বা দু হাজার পঁচিশ সাল থেকে ফেসবুকে কপি ভিডিও দিয়ে ইনকাম করার কোনো সুযোগ থাকছে না। এর কারণ হিসেবে আমি আপনাদেরকে একটু দেখাই। এই মুহূর্তে আমি আমার একটি ফেসবুক পেজের ভেতরে আসি। এই যে দেখুন, এটি আমার একটি ফেসবুক পেজ, এটি একটি ইসলামিক পেজ। তো এই পেজটিতে আমি কি ধরনের ভিডিও বানাই আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি এই ধরনের ভিডিও কিন্তু রিলস ভিডিও কিন্তু বানিয়ে থাকি। এই যে দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ নিজেরই ভিডিও। তো আমি ব্যস্ততার কারণে কয়েকদিন যাবৎ, প্রায় এক সপ্তাহ যাবৎ আমি নিজের কন্টেন্ট বা নিজের ভিডিও আপলোড করতে পারি নাই। তো সো আমি কি করি, আমি কি ভুলটা করি আপনাদেরকে একটু দেখাই। আমার এই পেজটিতে কিন্তু মনিটাইজেশন চলে গিয়েছিল। এই যে দেখুন, এই যে একটি পেজ দেখছেন আর এখানে একটি পিকচার, এরকম কয়েকটি পেজ থেকে আমি কিছু পিকচার ডাউনলোড করে নেই। এরপর সেই পিকচার দিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করি। এই যে ভিডিও আপনাদেরকে দেখালাম, এই যে এরকম রিলস ভিডিও কিন্তু তৈরি করছিলাম পাঁচ থেকে ছয়টা। এরপর আমার এই পেজটিতে আমি আপলোড করি। আপলোড করার কিছুদিন পরেই দেখি আমার এই পেজটিতে মনিটাইজেশন নাই। তারা ফেসবুক থেকে আমাকে নোটিফিকেশন দেয় বা মেসেজ দেয় যে আমার এই পেজটিতে মনিটাইজেশন নাই, চলে গিয়েছে। এই যে দেখুন, your page Islamic Zoom has limit limited ability to earn, অর্থাৎ তারা কিন্তু আমার মনিটাইজেশনটি নিয়ে গেছে এই পেজের, এবং মনিটাইজেশন যে রিস্ট্রিক্টেড বা লিমিট করে দেয় তারা, অর্থাৎ মনিটাইজেশন চলে গিয়েছিল। এরপর আমি আমার এই পেজটির ভালোভাবে রিভিউ করতে থাকি যে কেন আমার এই পেজটির মনিটাইজেশন চলে গেল, সব তো আমার নিজের ভিডিও। তো হঠাৎ করে আমার মাথায় আসে যে আমি ব্যস্ততার কারণে কয়েকদিন যাবৎ নিজের ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমি অন্যের পেজ থেকে কিছু ফটো বা ছবি সংগ্রহ করে সেটি দিয়ে ভিডিও তৈরি করে আমার এই পেজটিতে আপলোড করেছিলাম পাঁচ থেকে ছয়টা। সেগুলোর কারণেই মূলত আমার মনিটাইজেশন চলে গিয়েছে, আমি এটি বুঝতে পারলাম। তো আমি কি করলাম এরপর, তো মনিটাইজেশন যাওয়ার পরে আমি সেটিংসে গিয়ে দেখলাম যে তারা রিভিউ করার একটা বা রিভিউ সাবমিট করার একটা অপশান তারা দিয়েছিল আমাকে। তো আমি আমার পেজ থেকে সেই পাঁচ থেকে ছয়টা কপি ভিডিও যা আমি অন্যের পেজ থেকে ছবি নিয়ে তৈরি করছিলাম, সেই পাঁচ থেকে ছয়টা ভিডিও আমি ডিলিট করে দেই। ডিলিট করে দেওয়ার পরে আমি ফেসবুকের কাছে রিভিউ সাবমিট করি। এরপর তারা কিন্তু আমার পেজটি রিভিউ করে দেখে। মাত্র পাঁচ থেকে ছয়টা ভিডিও ছাড়া সমস্ত ভিডিও কিন্তু আমার নিজের। তো আমি নিজের ভিডিও একটাও ডিলিট করি নাই, জাস্ট সেই পাঁচ থেকে ছয়টা ভিডিও ডিলিট করে দিয়ে আমি রিভিউ সাবমিট করি। এরপর দশ থেকে বারো ঘন্টা পরে তারা আমাকে আবার রিভিউ মেসেজ দেয়। এই যে দেখুন, We review your page, অর্থাৎ তারা আমার পেজটি রিভিউ করে। এরপর এখানে দেখুন নোটিফিকেশান টিকমার্ক, মানে আমার মনিটাইজেশন তারা আবার ব্যাক দিয়ে দেয় সাথে সাথেই দশ থেকে বারো ঘন্টার ভেতরে। তো দেখুন আমার ভুলটা কী ছিল আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনারা যেন এই ভুলটি না করেন। এরকম কয়েকটি পেজ থেকে আমি জাস্ট কয়েকটি ছবি আমি নিয়েছিলাম এবং সেটি সুন্দরভাবে এডিট করি, তারপর এই ছবি দিয়ে আমি ভিডিও তৈরি করি, রিলস ভিডিও তৈরি করি, এরপর আমি আপলোড করি। তারপরে তারপরেও কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বা ফেসবুক যে রোবোটিং সিস্টেম সেটি কিন্তু ধরে ফেলে, অর্থাৎ অন্য পেজের কিছু নিয়ে আমি আমার পেজে দিয়েছি, সেটি এডিট করে হলেও আমি সুন্দর করে এডিট করেছিলাম, তারপরেও কিন্তু তারা আমাকে ধরে ধরে ফেলছে বা ফেসবুকের যে রোবোটিং সিস্টেম সেটি কিন্তু আমাকে শনাক্ত করে ফেলে যে আমি অন্যের পেজ থেকে কিছু নিয়ে আমি ভিডিও তৈরি করে আপলোড করছি আমার পেজে। তো দেখুন দু হাজার পঁচিশ সাল থেকে ফেসবুকের অ্যালগোরিদম এতটাই পাওয়ারফুল এবং ফেসবুকের যে রোবোটিং সিস্টেম এতটাই শক্তিশালী তারা করছে যে আপনি অন্য কারোর পেজের যদি টেক্সটও কপি করে আপনার পেজে দেন কোনো প্রকার এডিট ছাড়াই, তাহলে কিন্তু সেটা তারা ধরে ফেলবে। অন্য অন্যের পেজ থেকে বা অন্যের প্রোফাইল থেকে আপনারা যদি কোনো ছবি ফটো নিয়ে ভিডিও তৈরি করে সুন্দর করে এডিট করে যদি আপনার পেজে আপনি ছাড়েন, তারপরেও কিন্তু তারা সেটি ধরে ফেলবে। অর্থাৎ অন্যের পেজ থেকে বা অন্যের প্রোফাইল থেকে আপনি যাই কপি করেন না কেন, যতই এডিট করেন না কেন, তারা কিন্তু সেটি আপনাকে ধরে ফেলবেই। একটু দেরিতে হলেই ধরবে, আবার খুব তাড়াতাড়ি হলেও কিন্তু তারা ধরবে, তবে ধরবে একদিন না একদিন, ঠিক আছে। কিন্তু বর্তমানে এটি সাথে সাথেই ধরে ফেলছে, কারণ তারা তাদের রোবোটিং সিস্টেম খুবই আপডেট করেছে। সুতরাং আপনারা যারা কপি ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করছেন বা চিন্তাভাবনা করছেন ফেসবুকে, তারা আসলে এটি করবেন না। কপি ভিডিও দিয়ে আপনি হয়তো সাময়িক কিছু সময় আপনি আপনার মনিটাইজেশন ধরে রাখতে পারবেন, ইনকাম করতে পারবেন, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে ফেসবুক ধরে ফেলবে এবং আপনার মনিটাইজেশন নিয়ে চলে যাবে। অর্থাৎ আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে অরিজিনাল কন্টেন্ট বা নিজের কন্টেন্ট, নিজের সব কিছু দিয়ে আপনি চেষ্টা করেন ফেসবুকে, তাহলে ফেসবুক কিন্তু কখনোই আপনার মনিটাইজেশন কেড়ে নেবে না যদি আপনার সব সব কিছু নিজের হয়। কিন্তু আপনি যদি কোনো কিছু সামান্য কপি করারও চেষ্টা করেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালে সেটি কিন্তু আর হবে না। সামান্য কিছু কপি করলেও কিন্তু সেটি তারা ধরে ফেলবে। সুতরাং আপনি কপি ভিডিও নিয়ে কাজ করে সময় নষ্ট করবেন না অযথা। আপনি নিজের ভিডিও নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন, দেরি হলেও কিন্তু আপনি সফলতা পাবেন এবং সব কিছু নিজের হলে ফেসবুক কখনোই আপনার মনিটাইজেশন কেড়ে নেবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।